আজকে দেখাবো গ্রাউন্ডিং কেবল কিভাবে জয়েন করবেন। সেক্ষেত্রে জয়েন করতে গেলে আপনাকে গ্রাউন্ডিং কেবলটির প্রথমে ইনসুলেশন রিমুভ করতে হবে এবং একটা নির্দিষ্ট মাপ আছে। তো এত কিছু বলতেছি না, আগে দেখতে থাকুন। দেখুন, ইনসুলেশন রিমুভ করার পরে নাইফ দিয়ে অবশ্যই সাবধানতার সাথে রিমুভ করবেন, যেন হাতে কোনো চোট না পান। প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ, আর এখন যেটা রিমুভ করতেছি সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে গ্রাউন্ড কেবল। তো গ্রাউন্ড কেবল কেন করি সেটা জানেন তো। যাই হোক, এই দেখছেন সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ। তো এর সাথে কিভাবে সুন্দরভাবে একটি জয়েন্ট করি, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডুল। এই মডুলটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আর যদি পরিষ্কার থাকে তাহলে তো থাকলোই, যদি না থাকে তাহলে পরিষ্কার করতে হবে। করার পরে দেখুন সেভেন্টি ফাইভ কেবলটি মডুলের নিচে যে থাক আছে বা সেখানে প্রেস করে দিলাম। এরপরে হ্যান্ডেল দিয়ে ফিক্সড করে দিলাম যাতে না নড়ে, নড়াচড়া না করে, কারণ নড়াচড়া করলে জয়েন্টটা ভালো হবে না। এরপরে দেখুন পাশে যে একটি ছিদ্র আছে, ঠিক আছে, সেই ছিদ্রটাতে আমরা টোয়েন্টি ফাইভ কেবলটি দিব। এবং এখন দেখুন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার পাউডার, অর্থাৎ বা বারুদও বলি, সেটা পরিমাণ মতো এই যে মডুলের, ও সেটা দেওয়ার আগে এই যে আমাদের যে একটা চাটকি মতন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জয়েন করার জন্য আমরা দিব, ঠিক আছে, জয়েন্টার। তো এরপরে আমরা এই যে আপনার বারুদ বা পাউডার সেটা দিলাম নির্দিষ্ট পরিমাণে। অবশ্যই জেনে করবেন, যারা এক্সপার্ট আছেন তাদের সাথে জেনে নেবেন। তো আচ্ছা, সেদিকে না যাই। তো দেখুন আমরা প্রথমে পাউডার দিলাম, দেওয়ার পরে এরপরে আমরা কি করব, দেখুন পাউডারটা যতক্ষণ পরিমাণ মতো না হয় ততক্ষণ পর্যন্ত ঢালবেন। দেখুন পাউডার ঢালতেছি। এরপরে মডুলের উপর পাটটা লাগিয়ে দেব, কারণ এটা পারফেক্টলি ঢালা না হলে আসলে জয়েন্টটা ভালো হবে না, এই জন্যই এত কিছু। আচ্ছা যাই হোক, এবার আমরা উপরে ঢাকনাটা লাগাই দিলাম মডুলের। এরপর উপরে কিছু সামান্য পরিমাণ আপনার পাউডার দিব যাতে স্পার্কটা দ্রুত হয়, তো এই জন্য স্বল্প পরিমাণে দিলাম। দেওয়ার পরে আমরা এখন স্পার্ক করব।
ঠিক আছে, স্পার্ক করার জন্য আমাদের লাইটার লাগবে অবশ্যই। আর এই যে পাশের যে ছিদ্র আছে টোয়েন্টি ফাইভ যে কেবলটি গ্রাউন্ড, এই যে দেখুন আমরা এখন সেটাকে জয়েন করার জন্য প্রেস করে দেবো বা পুশ করব সামান্য পরিমাণ। তো এরপরে কি করব, দেখুন ওই যে লাইটার দিয়ে স্পার্ক করার চেষ্টা করতেছি, যেহেতু ইয়ারটা একটু বেশি, বাতাসের কারণে স্পার্ক হয়ে যাচ্ছে না। তো যাই হোক, আবারও ট্রাই করতেছি। তো এই যে দেখুন স্পার্ক হয়ে গেছে। হওয়ার পরে দেখুন খুলে ফেলবো। ওপেন করার পরে মডুলাসটা ওপেন করার পরে দেখুন কি সুন্দর একটি জয়েন্ট হয়ে গেল। ঠিক আছে, দেখতে পারলেন কত সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার ব্রাশ।